অঞ্জলি দেবী তার স্বামী অজয়বাবু, এক ছেলে সুমন, বৌমা সহেলি এবং এক মেয়ে রিম্পাকে নিয়ে গ্রামে বাস করে। অঞ্জলি দেবীর স্বামীর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সে আর কোনো কাজকর্ম করতে পারে না, তাই তাদের বাড়িতে এখন টাকা উপার্জন করার মতো শুধুমাত্র সুমনই আছে। সুমন এক ফ্যাক্টরিতে কাজ করে আর মাস গেলে সে 10 থেকে 12 হাজার টাকা মাহিনা পায়। কিন্তু এখন বাজার দর অত্যাধিক পরিমাণে বেশি হওয়ায় টেনে টুনে যেমন হোক করে তাদের সংসার চলে। কিন্তু অঞ্জলি দেবী তার ছেলের এক বড়লোক পরিবারের মেয়ের সঙ্গে বিয়ে দেয় আর বিয়ের পর শ্বশুরবাড়িতে এসেই সহেলিকে ডাল ভাত খেতে হয়। দূর, আমি তো ভেবেছিলাম এরা নতুন বৌমাকে অন্তত ভালো কিছু খাওয়াবে। আমার স্বামী রোজগার করে, কিন্তু তাও এরা আমার কোনো রকম খাতির যত্ন করছে না। আজকে আমি তো নতুন বৌমা বলে কিছু বলতে পারলাম না, কিন্তু এরপর আমি কখনো ডাল ভাত খাবো না। এবার যদি আমাকে এরা ডাল ভাত খেতে দেয় তাহলে কিন্তু আমি সুমনকে এই ব্যাপারে জানাবো। কি হলো বৌমা, তুমি খাবার নিয়ে চুপচাপ বসে আছো কেন? খাবার খাচ্ছ না যে, কি ব্যাপার? মা, আমার মনে হচ্ছে বৌদি লজ্জা পাচ্ছে। বৌদি, লজ্জা পেও না, খেতে শুরু করে দাও, আমরাও তো খাচ্ছি। তুমি আর হাত গুটিয়ে বসে থেকো না। তোমার জন্য কিন্তু মা আজকে ডাল ভাত রান্না করেছে। আসলে আমাদের বাড়িতে প্রায় দিনই ডাল ভাত রান্না হয়, তাই তুমি কিছু মনে করো না, কেমন? না না, আমি আবার কি মনে করব, এই ডাল ভাত খেতে আমার তো খুব ভালো লাগে। দূর, ডাল ভাত খেতে ভালো লাগে তো বললাম, কিন্তু আমি আমার বাবার বাড়িতে কখনো ডাল ভাত খাইনি। সব সময় মাছ মাংস দিয়ে ভাত খেয়েছি। এই জন্যই বাবাকে বলেছিলাম গরিব পরিবারের ছেলের সঙ্গে আমার বিয়ে দেবে না, কিন্তু বাবা আমার কোনো কথাই শুনলো না। আজকে যদি আমি বিক্রমকে বিয়ে করতাম তাহলে আমি আমার নিজের পছন্দ মতো খাবার খেতে পারতাম। সহেলি মনে মনে এসবই ভাবতে ভাবতে কোনো রকমে ভাত ডাল খেতে শুরু করে। আসলে সহেলি অত্যন্ত বড়লোক পরিবারের মেয়ে হওয়ায় সে কখনো তার বাবার বাড়িতে ডাল ভাত খায়নি, কারণ তার বাড়িতে প্রত্যেক দিন মাছ মাংস ডিম এবং আরো বিভিন্ন রকমের পদ রান্নাবান্না হতো। তাই সহেলি প্রত্যেক দিন মজা করে ভাত খেত। আর বিয়ের আগে বিক্রম নামে সহেলির এক বয়ফ্রেন্ড ছিল। বিক্রমও ছিল প্রচন্ড পরিমাণে বড়লোক, কিন্তু বড়লোক হলেও বিক্রমের স্বভাব চরিত্র মোটেই ভালো ছিল না। বিক্রম বড়লোক বাবার বিগড়ে যাওয়া ছেলে হওয়ায় সহেলির বাবা তাকে পছন্দ করেনি। তাই সহেলির বাবা জোর করে সুমনের সঙ্গেই সহেলির বিয়ে দেয়। এভাবেই সময় কাটে আর দিনের পর দিন সহেলিকে গরিব পরিবারে এসে ডাল ভাত খেতে হয়। কিন্তু একদিন সহেলি চুপ করে থাকতে না পেরে বলে, মা, বাবা, রিম্পা, তোমাদেরকে আমি একটা কথা বলে রাখছি, তোমরা কিন্তু আমাকে এই ডাল ভাত খাওয়ার জন্য একদম বাধ্য করবে না। প্রত্যেকদিন আমাকে মিথ্যা নাটক করতে হয় যাতে তোমরা কিছু মনে না করো, কিন্তু বাবা মা, আমি সত্যি বলছি, এই ডাল ভাত খেতে আমার একদম ভালো লাগে না। আপনারা দয়া করে আমাকে আর ডাল ভাত খাওয়ার জন্য জোর করবেন না।
বৌমা, আমরা বুঝতেই পারছি তোমার বাবা অনেক বড়লোক তো, তাই তোমার বাবা হয়তো তোমাকে অনেক ভালো ভালো খাবার খাওয়াতো, কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেক দিন মাছ মাংসের টাকা জোগাড় করতে গেলে অনেক কষ্ট করতে হয়। কেন জানো? আমার ছেলে যা টাকা রোজগার করে তা দিয়েই সংসার চলে, ইলেকট্রিকের বিল, তোমার ননদের পড়াশোনা, অনেক কিছুই আছে। তারপর আবার তোমার ননদের বিয়ের জন্য টাকাও তো জমাতে হয়, সেই জন্য অনেক টেনে টুনে আমাদেরকে সংসার চালাতে হচ্ছে, বুঝলে? মা প্লিজ, বৌদিকে তোমরা এভাবে বলো না। বৌদি নিজের বাবার বাড়িতে কখনোই ডাল ভাত খায়নি, তাই এখানে এসে বৌদি কিভাবে ডাল ভাত খাবে বলো তো? বৌদি, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি, কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের বাড়িতে প্রত্যেকদিন ডাল ভাত ছাড়া অন্য কোনো খাবার রান্নাই হয় না। আর এখন তো শাকসবজির দামও অত্যাধিক বেশি। আর মা যদি এখন কারোর কাছে ধারে শাকসবজি কিনতে যায় তাহলে কেউ মাকে সবজি দিতেই চায় না। তাই এমন পরিস্থিতিতে মাছ মাংস খাওয়ার কথা আমরা ভাবতেই পারি না। থাক, আমাকে আর কোনো কথা বলতে হবে না। আমি তোমাদের সঙ্গে কোনো কথাই বলতে চাই না। তোমাদের বাড়িতে এসে আমার নিজেকে ভিখারি বলে মনে হচ্ছে। আমি জানি না এই গরিব পরিবারে বাবা কি জন্য আমার বিয়ে দিয়েছে। এবার তো মনে হচ্ছে আমাকে বাপের বাড়ি থেকে টাকা নিয়ে এসে সংসার চালাতে হবে। আর আপনারা যখন বাড়ির বৌমাকে ভালো মন্দ কিছু খাওয়াতে পারবেন না, তাহলে আমার মতো বড়লোক পরিবারের মেয়েকে কেন বৌমা করে নিয়ে এসেছিলেন? বৌমা, দয়া করে আস্তে কথা বলো, পাড়া প্রতিবেশী সবাই কিন্তু শুনতে পাচ্ছে। তুমি এই কদিন আগেই বিয়ে করে এসেছো, তাই তুমি হয়তো আমাদের পরিস্থিতির কথা বুঝতে পারছো না। আসলে কি জানো তো, আমাদের বাড়িতে যদি একটুও চিৎকার চেঁচামেচি হয় তাহলে পাড়া প্রতিবেশী আমাদের নামে নিন্দা করে, ওরা আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতে শুরু করে। তাই দয়া করে তুমি একটু আস্তে কথা বলো। না, আমি আস্তে কথা বলতে পারবো না। আমি সত্যি কথা বলছি বলে আপনাদের খুব খারাপ লাগছে তাই তো? কিন্তু সত্যিটা আপনাদের মেনে নিতে হবে। আপনারা নতুন বৌমাকে খাওয়াতে পারছেন না, আর সেই জন্যই তো আমাকে চিৎকার চেঁচামেচি করতে হচ্ছে। কতটা লজ্জার ব্যাপার বলুন তো। এই বলে সহেলি সেখান থেকে চলে যায়। আর সহেলির কথা শুনে তার পরিবারের সবাই খুবই কষ্ট পায়।
বলছি শোনো, বৌমা ঠিকই বলেছে, বৌমা অনেক ধনী পরিবারের মেয়ে তো, তাই সব খেতে পারে না। আর আমি তাই বলি কি, তুমি বরং আমার ব্যাংক থেকে কিছু টাকা তুলে নিয়ে এসো, আর বৌমার জন্য ওই টাকা দিয়ে মাছ মাংস চিকেন বৌমা যা যা খেতে চাই সেগুলোই কিনে নিয়ে আসবে।
তুমি এসব কি বলছো? আমি ব্যাংক থেকে বৌমার জন্য টাকা তুলে নিয়ে আসবো? আমরা নিজেরা অনেক কষ্ট করে ওই টাকাগুলো জমিয়েছি যাতে আমরা রিম্পার বিয়েটা ভালো মতো দিতে পারি। আর তুমি তো জানো রিম্পার বিয়ের জন্য সবাই বলছে অনেক টাকা যৌতুক লাগবে, কারণ যারাই রিম্পাকে দেখতে এসেছে তারাই কিন্তু অনেক যৌতুকের দাবি করেছে। তাই জন্যই তো আমি রিম্পার বিয়েতে যৌতুক দেবো বলে টাকা জমাচ্ছি, আর তুমি আবার এখন এইসব কথা বলছো।
শোনো, তুমি যখন ধনী বৌমা বাড়িতে নিয়েই এসেছো, তাহলে তাকে ধনীদের মতো খাবারটাও তো খাওয়াতে হবে, তাই না? আমরা গরিব বলে সেও কি আমাদের মতো খাবার খেতে চাইবে? আর দেখেছো তো তোমার বৌমা কত কথা শুনিয়ে গেল। আমার তো মনে হচ্ছে ওই ধনী পরিবারের মেয়ে এই বাড়িতে হয়তো বেশি দিন টিকতে পারবে না। তোমরা শুধু শুধু ওই মেয়েটার জীবনটা নষ্ট করলে। কি দরকার ছিল বলো? একটা গরিব পরিবারের মেয়েকেও তো এই বাড়ির বৌমা করে আনা যেত।
মা, বাবা কিন্তু ঠিকই বলছে, তুমি যদি দাদার একটা গরিব পরিবারের মেয়ের সঙ্গে বিয়ে দিতে তাহলে হয়তো সেই গরিব মেয়ে আমাদের বাড়িতে এসে আমাদের সঙ্গে মানিয়ে নিত আর আমাদের সঙ্গে প্রত্যেকদিন ডাল ভাতই খেত। আমার মনে হয় না সে কোনো রকম আপত্তি করত। কিন্তু তোমাদেরই তো ইচ্ছে ছিল বড়লোক পরিবারের মেয়েকে বাড়ির বৌমা করে নিয়ে আসবে। এখন দেখতে পাচ্ছ তো বড়লোক পরিবারের মেয়েকে বাড়িতে নিয়ে এসে আমাদেরকে কতটা কষ্ট সহ্য করতে হচ্ছে। হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, কিন্তু কি করব বল, বিয়ে যখন হয়েই গেছে তখন বৌমাকে নিয়েই তো আমাদের সারা জীবন কাটাতে হবে, তাই আর কিছু বলে লাভ নেই। কিন্তু আমি ভাবছি যে ওই ব্যাংকের টাকা আমি কিছুতেই তুলবো না, আমি বরং সুমনকে বলে বৌমার জন্য বাজার থেকে চিকেন ধার করে কিনে নিয়ে আসবো, আর পরের মাসে সুমন মাহিনা পেলেই সেই টাকা মিটিয়ে দেব। এভাবেই সবাই মিলে নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে। আর অঞ্জলি দেবী পরের দিনই সুমনকে চিকেন নিয়ে আসার কথা বলে। আর সুমন যখন তার পরিবারের মুখে নিজের বউয়ের দুর্ব্যবহার সম্পর্কে জানতে পারে তখন তারও খুব খারাপ লাগে। কিন্তু সুমনেরও কিছু করার থাকে না, কারণ সুমনকে শুধুমাত্র মায়ের কথা শুনে বাধ্য হয়ে সহেলিকে বিয়ে করতে হয়েছিল। আসলে অঞ্জলি দেবীর বরাবরই ইচ্ছে ছিল সে বড়লোক পরিবারের মেয়ের সঙ্গেই তার ছেলের বিয়ে দেবে, যাতে করে বৌমা বাপের বাড়ি থেকে অনেক অনেক যৌতুক এবং টাকা পয়সা নিয়ে আসতে পারে আর তারা তাদের সংসারের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাতে পারে। কিন্তু এরকম কিছু তাদের সঙ্গে ঘটে না, বরঞ্চ বড়লোক পরিবারের মেয়েকে বাড়িতে নিয়ে আসার পর অঞ্জলি দেবী আরো বিপদে পড়ে। এভাবেই আরো কিছুদিন কাটে আর একদিন অঞ্জলি দেবী তার বৌমার জন্য নিজে হাতে চিকেন রান্না করে। বৌমা, এই নাও, আমি শুধুমাত্র তোমার জন্যই চিকেন কিনে নিয়ে এসেছিলাম, তাই তোমার জন্য আলাদা করে চিকেন রান্না করেছি আর আমাদের জন্য ডাল ভাত রান্না করেছি। বাবারে বাবা, চিকেনের যা দাম, 250 টাকা কেজি, তাই সবার জন্য কিনে আনা সম্ভব হলো না। আমি একদম অল্প করে শুধু তোমার জন্যই কিনে এনেছিলাম। তুমি মাংস দিয়ে ভাত খাও, আমরা ডাল ভাত খেয়ে নেব।
মা, আমরা সবাই ডাল ভাত খাবো আর তোমার বৌমা একা চিকেন খাবে? দেখো সহেলি, তুমি তোমার বাবার বাড়িতে যা খেতে খেতে, আর এটা তোমার বাবার বাড়ি নয়, বুঝেছো? আর তাছাড়া দয়া করে তুমি আমার মা বাবার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবে না। আমার মা বাবা তোমাকে যথেষ্ট ভালো রাখার চেষ্টা করে, কিন্তু তা সত্ত্বেও তুমি আমার মা বাবার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করছো। আর আজকে আমার মা তোমার জন্য ধারে চিকেন কিনে নিয়ে এসেছে, তাই প্লিজ এবার থেকে মায়ের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করো না।
সুমনের মুখে এমন কথা শুনে সহেলি প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর সহেলি তখনই সেই মাংস ফেলে দিয়ে গরিব পরিবারের সঙ্গে ডাল ভাত খেতে বসে। আর যা দেখে বাড়ির সকলেই প্রচন্ড পরিমাণে রেগে যায়, কারণ অঞ্জলি দেবী অনেক কষ্ট করে ধার দেনা করে চিকেন কিনে নিয়ে আসে আর সেই চিকেনটা সহেলি ফেলে দিয়ে নষ্ট করে। বৌমা, আমি তো তোমার জন্যই চিকেন কিনে নিয়ে এসেছিলাম আর তুমি সেটা আবার ফেলে দিলে। আচ্ছা বাদ দাও, আমি তোমার জন্য ডাল ভাত নিয়ে আসছি। হ্যাঁ, আমাকে আপনি ডাল ভাত এনে দিন, কারণ এছাড়া আমার ভাগ্যে আর কিছুই নেই। আর সুমন, তুমি যখন আমাকে ভালো মন্দ খাওয়াতে পারবে না তাহলে এত ভালো হবার নাটক করবে না, ঠিক আছে? তুমি তো সামান্য সবজিও কিনে নিয়ে আসতে পারো না। প্রত্যেক দিন এই ডাল আর ভাত, ডাল আর ভাত, ডাল ভাত খেতে খেতে আমি পাগল হয়ে যাচ্ছি। এরকম প্রত্যেক দিন কারা ডাল ভাত খায় জানো? ভিখারিরা।
বৌদি, দয়া করে এরকম বলো না। আমার দাদা অনেক কষ্ট করে টাকা রোজগার করে নিয়ে আসে, আর তুমি আবার ভিখারি বলে দাদাকে অপমান করছো। আমরা মানছি আমরা গরিব, কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেক দিন তো খাওয়া দাওয়া হচ্ছে বলো। ভিখারিদের বাড়িতে দুবেলা দুমুঠো ঠিকভাবে খাওয়াও হয় না, কিন্তু তোমার সঙ্গে কি এরকম হচ্ছে? তাহলে তুমি কেন আমার পরিবারকে ভিখারি বলে অপমান করছো? ও প্লিজ, দয়া করে তুমি আমার সঙ্গে কোনো কথা বলবে না। তুমি হচ্ছ যত নষ্টের গোড়া, কারণ তোমার বিয়ে দিতে হবে বলে বাবা মা সব টাকা তোমার বিয়ের জন্য জমিয়ে রাখছে, আর আমাদেরকে প্রত্যেকদিন ডাল ভাত খেতে হচ্ছে। তোমার দাদাও তো আমাকে কোনো টাকা দিতে চায় না। সবসময় সবাই শুধু তোমাকে নিয়েই চিন্তা করে। এই বাড়ির বৌমাকে নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। জানি না তুমি কবে আমাদের বাড়ি থেকে বিদায় হবে। এই বলে সহেলি সেখান থেকে চলে যায়। আর সহেলির মুখে এরকম কথা শুনে রিম্পা মনে মনে প্রচন্ড পরিমাণে কষ্ট পায়। তাই সে চোখে জল ফেলতে ফেলতে নিজের রুমে চলে যায়। বোনকে এরকম কষ্ট পেতে দেখে সুমনেরও প্রচন্ড পরিমাণে খারাপ লাগে, কিন্তু তাদের কারোর কিছু করারও থাকে না। এভাবেই আরো কিছুদিন কাটে, কিন্তু এতদিনে শ্বশুরবাড়িতে থেকে প্রত্যেকদিন ডাল ভাত খাওয়ার পরও সহেলির এখনো পর্যন্ত ডাল ভাত খাওয়ার অভ্যাস হয় না। সে প্রত্যেকদিনই ডাল ভাত খেতে বসে নানান রকম ভাবে নাটক করে। এমনকি একদিন সহেলি তার বাবাকে ফোন করে টাকা চায়, আর সেই টাকা দিয়ে সহেলি বাড়িতে বসেই খাবার অর্ডার করে। আর এভাবেই অনলাইন থেকে বিভিন্ন ভালো ভালো খাবার অর্ডার করে সে বাড়িতে বসে একা একা সেই খাবারগুলো খায়। আর যা দেখে রিম্পা এবং তার মায়ের প্রচন্ড পরিমাণে রাগ হয়। বৌদি, তুমি আমাদেরকে রেখে এভাবে ভালো মন্দ খাবার খাচ্ছ? আমরাও তো প্রত্যেকদিন ডাল ভাত খাই বলো, আমাদেরও তো মাঝে মধ্যে এরকম ভালো ভালো খাবার খাওয়ার ইচ্ছা হয়। তোমার একটুও খারাপ লাগছে না? আমরা তোমার সামনে বসে বসে ডাল ভাত খাচ্ছি, আর তুমি আমাদের সামনে বসে মাছ মাংস মাটন কত কিছু খাচ্ছ। এই যাও তো এখান থেকে, দয়া করে আমাকে অন্তত শান্তিতে থাকতে দাও, আর আমাকে আমার পছন্দের খাবার খেতে দাও। আমার খাবারে তোমরা নজর দেবে না। মা, আপনিও এখান থেকে চলে যান, খাবার খাওয়ার সময় আমাকে বিরক্ত করবেন না। আমার মনে হচ্ছে আপনারা দুজন মিলে আমার খাবারের দিকে নজর দিচ্ছেন। সহেলি এভাবেই তার ননদ এবং শাশুড়ি মাকে অপমান করে, যার ফলে রিম্পা এবং তার মা মনে মনে প্রচন্ড পরিমাণে কষ্ট পায়। এভাবেই আরো কিছুদিন কাটে, কিন্তু সুমন এখন কিছুতেই সহেলির দুর্ব্যবহার মেনে নিতে পারে না। তাই সুমন একদিন বাধ্য হয়ে সহেলিকে নিজের বাপের বাড়িতে চলে যাওয়ার কথা বলে। এমনকি অত্যাধিক পরিমাণে রেগে যাওয়ার ফলে সুমন সহেলিকে ডিভোর্স দেবে বলে ঠিক করে। আর যা শুনে সহেলি প্রচন্ড পরিমাণে খুশি হয়। যাক, ভালো হয়েছে, সুমনের সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেলে আমি আবার বিক্রমের কাছে চলে যাব, আর বাবাকে বলবো তোমার পছন্দ করা ছেলে খারাপ, সেই জন্য নিজে থেকে আমাকে ডিভোর্স দিয়েছে। আর এটাই তো আমি বাবার কাছে প্রমাণ করতে চাই, তাহলে বাবা আবার আমার পছন্দের ছেলের সঙ্গে আমার বিয়ে দেবে।
এমনই ভাবনা চিন্তা করে সহেলি তার বাবার বাড়িতে চলে যায়। আর বাপের বাড়িতে এসে সহেলি বারে বারে বিক্রমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু অনেকবার করে ফোন করার পরও বিক্রম কিছুতেই সহেলির ফোন ধরে না। তাই সহেলি একদিন বিক্রমের বাড়িতে গিয়ে উপস্থিত হয়। আর সেখানে গিয়ে সহেলি জানতে পারে বিক্রম ইতিমধ্যেই নতুন গার্লফ্রেন্ড পাতিয়েছে। আর যা দেখে সহেলি চোখে জল ফেলতে ফেলতে বাড়িতে ফিরে আসে। বাবা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আর পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আসলে আমি ভেবেছিলাম বিক্রম আমাকে অনেক ভালোবাসে আর আমি ওকে বিয়ে করলে ও আমাকে সারা জীবন ভালো রাখবে, কিন্তু আমি ভুল ছিলাম বাবা, আমার ধারণা ভুল ছিল। বিক্রম এখন অন্য কাউকে পছন্দ করেছে, ও আমার সঙ্গে আর কোনো সম্পর্ক রাখতে চায় না। আর শুধুমাত্র আমি বিক্রমের মতো এরকম একটা ছেলের জন্য সুমনের সঙ্গে আর ওর পরিবারের সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছি। আমি এখন কোন মুখে ওদের বাড়িতে ফিরে যাব? আমি তো নিজের পায়ে নিজেই কুড়ুল মারলাম। এভাবেই সহেলি প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে। তাই সেদিনই সহেলি তার বাবাকে সঙ্গে নিয়ে শ্বশুর বাড়িতে যায় আর সে কাঁদতে কাঁদতে সকলের কাছে হাত জোড় করে ক্ষমা চায়, যার ফলে সহেলিকে তার শ্বশুরবাড়ির পরিবার ক্ষমা করে দেয়। আর তারপর থেকে সহেলি খুশি মনে ডাল ভাত খেতে শুরু করে। এখন সে কারোর প্রতি কোনো রকম অভিযোগ করে না। কিন্তু সহেলির কথা চিন্তা করে সুমনও মাঝে মধ্যে সহেলির জন্য মাছ মাংস কিনে নিয়ে আসে। এভাবেই সহেলি তার শ্বশুরবাড়িতে হাসি খুশি বসবাস করতে থাকে।